আমাদের মধ্যে অনেকেরই দাঁত রুট ক্যানেল বা ক্যাপ করানো থাকতে পারে। ভেঙে যাওয়া দাঁতে বা রুট ক্যানেল করার পর যে ক্যাপ করা হয় তা অনেক সময় খুলে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই পর্বে আমি আলোচনা করব দাঁতের ক্যাপ হঠাৎ খুলে গেলে আমরা কি করব। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তাদের আমি অনুরোধ করব অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দাঁত যদি খুব বেশি পরিমাণ ভাঙাচোরা থাকে এবং সেই ভাঙাচোরা দাঁত রুট ক্যানেল করার পর ক্যাপ করা হয়, তাহলে সেই দাঁতের ক্যাপ পরবর্তীতে খুলে যেতে পারে। আবার যেই দাঁতের উপরে ক্যাপ করা হচ্ছে সেই দাঁতের স্ট্রাকচার যদি ভাঙাচোরা থাকে বা ভালো না থাকে তাহলে পরবর্তীতে ক্যাপ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্যাপ করানোর আগে দাঁত যে পরিমাণে কাটা হয় তার থেকে বেশি পরিমাণে কাটা হলে সেই দাঁতের ক্যাপ পরবর্তীতে খুলে যেতে পারে। ক্যাপ লাগানোর পর আমরা সবাইকে বলে দিই 1 ঘন্টা মুখে পানি না দিতে। কেউ যদি ক্যাপ লাগানোর পরপরই 1 ঘন্টার মধ্যে মুখে পানি লাগায় তাহলেও ক্যাপ পরবর্তীতে খুলে যেতে পারে। আবার দেখা যায় ক্যাপ লাগানো দাঁত দিয়ে যদি কেউ শক্ত খাবার চিবায়, যেমন গরু বা খাসির হাড় এই জাতীয় খাবার খায়, তাহলেও ক্যাপ খুলে যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কেউ যদি ক্যাপ লাগানো দাঁত দিয়ে চুইংগাম বা আঠালো কোনো জাতীয় খাবার চিবাতে থাকে তাহলে ক্যাপ খুলে যেতে পারে। কারণ চুইংগাম চাবানোর ফলে দাঁতে যে ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে ক্যাপটি বসানো হয় সেই ফিলিং ম্যাটেরিয়াল ক্র্যাক করে ক্যাপ খুলে যেতে পারে। এছাড়া ক্যাপ যে ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে আটকানো থাকে সেই ফিলিং ম্যাটেরিয়াল মেয়াদ অনেক দিন হয়ে গেলে তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, এই কারণেও অনেক সময় ক্যাপ খুলে যেতে পারে। এছাড়া সামনের দাঁতে যদি ক্যাপ করানো থাকে সেই ক্যাপ দিয়ে পেয়ারা বা আপেল জাতীয় এই ধরনের খাবার টেনে ছিঁড়ে খাওয়া হয়, সেক্ষেত্রেও অতিরিক্ত প্রেশার ক্রিয়েট করার কারণে দাঁতের ক্যাপ খুলে যেতে পারে। আবার দাঁতে ক্যাপ লাগানোর পর 12 থেকে 24 ঘন্টা সেই দাঁত দিয়ে খাবার খেতে বারণ করা হয়। যদি সেরকম কেউ ক্যাপ লাগানোর পর 12 থেকে 24 ঘন্টার আগেই সেই দাঁত দিয়ে খাবার শুরু করে তাহলেও অনেক সময় ক্যাপ ছুটে যেতে পারে। তো ভিউয়ার্স, আমরা জানলাম কি কি কারণে ক্যাপ খুলে যেতে পারে। এখন আমরা জানব হঠাৎ ক্যাপ খুলে গেলে আমরা কি করব। হঠাৎ ক্যাপ খুলে গেলে আমরা তা অতি যত্ন সহকারে রেখে দিব এবং অতি দ্রুত একজন ডেন্টিস্টের কাছে যেয়ে সেটি আবার পুনরায় লাগিয়ে নিতে হবে। কেননা এটি যদি আপনি বাসায় রেখে দেন এবং মনে করেন কিছুদিন পরে যাব, তাহলে সেই ভাঙা দাঁতে বা রুট ক্যানেল করা দাঁতে খাবার জমে সেই দাঁতে ইনফেকশান বা কিছু অংশ ভেঙে যেতে পারে। এ কারণে সেই ক্যাপ আর লাগানো সম্ভব নয়। এই কারণে আপনাকে হয়তো আবার নতুন একটি ক্যাপ লাগিয়ে নিতে হবে। এই জন্য বাড়িতে বসে না থেকে অতি দ্রুত একজন ডেন্টিস্টের কাছে যেয়ে সেই ক্যাপটি আবার পুনরায় লাগিয়ে নিতে পারবেন। আবার যদি দেখা যায় দাঁতের ক্যাপের সঙ্গে সেই রুট ক্যানেল করা দাঁতের কিছু অংশ ভেঙে উঠে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে অবশ্যই বসে না থেকে একজন ডেন্টিস্টের কাছে যেয়ে অবশ্যই কনসাল্ট করে নেবেন যে সেই ক্যাপ লাগানো সম্ভব কিনা। যদি তা সম্ভব না হয় তাহলে আরেকটি নতুন ক্যাপ লাগিয়ে নিতে পারবেন। কেননা সেই রুট ক্যানেল করা দাঁতে যেই দাঁতে আপনার ক্যাপ করা ছিল সেই দাঁতের স্ট্রাকচার এবং ভেঙে যাওয়ার পরে দাঁতের স্ট্রাকচার সমান নয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নতুন একটি ক্যাপ লাগিয়ে নিতে হবে। রুট ক্যানেল করা দাঁতে ক্যাপ করাটা কতটা জরুরি এই বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন এবং দাঁতের ক্যাপ কোনটি ভালো এবং কোনটার দাম কত সেই বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ।